আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি তৈরি করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই মজার একটা, আর তাই আজকে তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেলটা আমার গরম হয়ে আসলেই আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা হালকা গরম করে নিব আমি সামান্য, কারণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া এক চামচ, তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝালটা একটু খেতে পছন্দ করেন, আমি এখানে ঝালটা একটু পরিমাণ বেশি দিয়েছি, আমার কাছে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালো মতো মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব, কেননা মশলার মধ্যেই হচ্ছে সব কষানো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ এবং লবণ, পরিমাণ মতো আমি এখানে সল্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, কাটা চিংড়ি মাছ কেটে রেখেছি সেটা। আর এটাকে এখন আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিব, চিংড়ি মাছটার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি তেল ওঠা পর্যন্ত। আর মাছ দিয়ে কিন্তু সব তরকারি খেতে ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছটা দিয়ে খেতে কিন্তু খুবই মজার যে কোনো শাক। আর পুঁই শাকের যে ডাঁটগুলো আছে সেটা আমি প্রথমে দিয়ে নিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিব। তারপরে আমি শাকটা অ্যাড করে দিব, এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বাস এটা মোটামুটি আমি কষিয়ে নিয়েছি ডাটা দিয়ে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে পুঁই শাকগুলো, শাকগুলো স্রেফ সেই শাকগুলো দিয়ে আমি এখন কিছুটা আগে নেড়ে চেড়ে দিয়ে বাকি শাকগুলো আমি দিয়ে দিব। তো আমি এটাকে একটু একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার কাছে কিন্তু ওই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু আসলে অনেক মজা। আর বাকি শাকগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে দিব। আর এই দেখুন আমার শাকটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে আর এটা প্রায় রেডি। আর এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে আপনাকে দেখাবো যে খেতে কতটা মজা হয়েছে আর দেখতে কতটা ইয়ামি দেখায়। আর এখন আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর দেখতে যতটা ইয়ামি, খেতে কিন্তু অনেকটাই ইয়ামি ছিল।